Bangladesh এ ভূমিধস জয়, বিএনপি একক শক্তি হিসেবে উঠে এসেছে দেশটির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটাভুটির মাধ্যমে। ঢাকার রায় স্পষ্ট।
কথাগুলো বলবো, মিলিয়ে দেখবেন, কারণ বাস্তবতা অনেক কঠিন। Bangladesh নির্বাচনের পর ভোটের রায়, তারপরে কেঁপে উঠল ক্ষমতার মানচিত্র। ঢাকায় ভূমিধস, ঠিক তখনই দিল্লির নীরব বার্তা। তবে প্রশ্ন, এটা কি অভিনন্দন নাকি আগাম কূটনৈতিক সতর্কতা? সতেরো মাসের দীর্ঘ টানাপোড়েনের পর বাস্তবতার সামনে দাঁড়িয়ে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতা পেয়েছে, কিন্তু চ্যালেঞ্জ শুরু এখনই। এদিকে দিল্লির নজর Bangladesh এর ওপর, কারণ Bangladesh শুধু প্রতিবেশী রাষ্ট্র নয়, Bangladesh হলো আঞ্চলিক নিরাপত্তা, কৌশল আর আন্তর্জাতিক রাজনীতির কেন্দ্রবিন্দু। তবে প্রশ্ন, দিল্লি আগে থেকে কি প্রস্তুত ছিল? নরেন্দ্র Modi র বার্তা কি বরফ গলনের নতুন ইঙ্গিত, নাকি নতুন অধ্যায়ের প্রথম চাল? বিস্তারিত বিশ্লেষণ ProthomKolkata র দীর্ঘ আলোচনায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
Bangladesh সামনে একটু পরিষ্কার হতে চাই, আমি নিজেও পরিষ্কার হতে চাই। কিছু সংবাদ মাধ্যম বলতে তুমি কি Bangladesh এর সংবাদ মাধ্যমের কথা বলছো, না আমাদের ভারতের দেশে ভারতের কিছু সংবাদ মাধ্যমের কথা বলছো?
ভারতের কিছু সংবাদ মাধ্যমের কথা বলছি, যার জন্য আমরা যখন মানে আমি এই প্রসঙ্গে একটু যুক্ত করে দিই, যার জন্য আমরা যখন বারবার ProthomKolkata র মাধ্যমে আলোচনা করেছি, আমাদের আমাকে এবং তোমাকে বারবার বিভিন্ন তকমা তারা লাগিয়ে দিয়েছেন, ওরা এই দলের সমর্থক, ওরা এই কথা বলছে, ওরা উত্তেজনা ছড়াচ্ছে, ওরা টাকা নিয়ে করছে, এবং বিভিন্ন মিথ্যা ভুয়ো কথা বলে তারা তকমা লাগিয়েছিলেন। যাই হোক, সেটা অন্য কথা।
আমরা তো তুমি আমি গিয়ে তো আমি আমি এখান থেকে যুক্ত করছি, তুমি আমি শীর্ষেন্দু চক্রবর্তী, সুব্রত আচার্য Bangladesh এর ভোট কেন্দ্রে গিয়ে লম্বা লাইনে দাঁড়িয়ে বিএনপি কে তো জেতাইনি।
এবার এই যে জেতায়নি,
শীর্ষেন্দু, আমরা তো জেতাইনি। আমরা যদি ভারতীয় নাগরিক, ভারতীয় সাংবাদিক হিসেবে সীমান্তের এপারে বসে আমরা যদি Bangladesh এর কুড়ি কোটি মানুষের পালসটাকে উপলব্ধি করতে পারি, তাহলে কেন আওয়ামী লীগের পালিয়ে থাকা, Bangladesh থেকে নির্বাসিত হয়ে আসা, ভারতে লুকিয়ে থাকা সুবিধাভোগী সেই আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক, তারা কেন Bangladesh এর সাধারণ মানুষের পালস বুঝতে পারছেন না? তারা তো Bangladesh এর সাধারণ মানুষের জন্যই রাজনীতিটা করেছিলেন নাকি?
সত্যি কি করেছিলেন নাকি নিজেদের ভোট ব্যাংক মজুদ শক্ত করার জন্য করেছিলেন? আমি মানে দেড় বছর আগে দু হাজার পঁচিশ সালের Bangladesh এর মাটি থেকে বসে যে খবরগুলো লিখেছিলাম, যে Bangladesh এর প্রকৃত যারা আওয়ামী, প্রতি দলের প্রতিটি দলের একটা প্রকৃত নেতা থাকেন, তারা আওয়ামী লীগকে পছন্দ করছেন না, প্রকৃত নেতারা আওয়ামী লীগের নেই, যারা একসময় আওয়ামী লীগকে ভালোবেসে করেছিলেন তারা আওয়ামী লীগের নেই।
তারা সরে গিয়েছেন, কারণ ভুঁইফোড় কিছু অন্য দল থেকে সুবিধাবাদীদের এনে টাকার বিনিময়ে দলটা চলছিল, যারা টাকা নিয়ে কোটি কোটি টাকা নিয়ে লুটে Bangladesh এর মানুষকে লুটে নিয়ে আজকে কলকাতায়, আজকে অন্য দেশে বসে ফুর্তি করছে।
বেশ,
এবং বিভিন্ন যারা আমাদের মতন যারা মানে কিছুটা সত্যি কথা বলার চেষ্টা করছি তাদের নামে তকমা দিচ্ছে, মিথ্যে কথা বলছে। যারা নিজের দেশে নিজের প্রধানমন্ত্রীকে রক্ষা করতে পারে না, তারা কলকাতায় বসে বেনামে মানে মিথ্যে কথা বলে বই লিখে বড় বড় কথা বলে, এই তাদের তো পরিচয়। এদের সম্বন্ধে সময় নষ্ট না করাই ভালো।
একদম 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 তুমি, আমিও তো সেটাই বলতে চাচ্ছিলাম যে এরা এখন Bangladesh এ এই মুহূর্তে অপ্রাসঙ্গিক। যদিও আমাদের কলকাতার কোনো কোনো সাংবাদিক বা কোনো কোনো গণমাধ্যম এটা বলেছেন যে ভোটে ভোটারের উপস্থিতি উপস্থিতি Bangladesh এর মোট ভোট দাতাদের সংখ্যা মিলিয়ে তারা একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে যে আওয়ামী লীগ আওয়ামী লীগের ভোটাররা ভোট দিতে যাননি, অর্থাৎ আওয়ামী লীগের দাবিকৃত তারা যে আহ্বান করেছিলেন নো ভোট নো ভোট, অনেকেই সেটা সমর্থন করেছেন। ঠিক আছে, ধরে নিলাম তাদের আওয়ামী লীগের তো নিজে সমর্থক আছেই, ভোটারও রয়েছেন, তারা ভোট দিতে যাননি, কিন্তু বাকি ষাট পার্সেন্ট ভোট ভোটার, আমি আরো কম, আমি আরো আরো কমিয়ে দিলাম তর্কের খাতিরে, যদি ধরে নেই চল্লিশ পার্সেন্ট ভোটারও যদি ভোট দিয়ে থাকেন, তাহলে চল্লিশ পার্সেন্ট ভোটারও Bangladesh এর নাগরিক, এই চল্লিশ পার্সেন্ট মানুষও কিন্তু আওয়ামী লীগকে আর চান না। আমরা মূল প্রসঙ্গে ফিরছি। তুমি যেটা বলছিলে যে আমাদের আমাদের দেশের কিছু মিডিয়া সবসময় বিষয়টিকে একটু ভিন্নভাবে ন্যারেটিভস দিতে চাইছে। দেখো, গত সতেরো মাসে দুই দেশের, তুমি বলছো আমাদের দিক থেকে, আমি বলবো দুই দেশের মিডিয়ার মিডিয়ার অবস্থানই প্রায় মুখোমুখি ছিল। সেটা কিভাবে? সেটা হচ্ছে ভারতীয় টেলিভিশনে Bangladesh মানেই ছিল একটি রাজনৈতিক অনিশ্চয়তা, Bangladesh গেল, Bangladesh পাকিস্তান হয়ে গেল, Bangladesh মৌলবাদের আখড়া, Bangladesh এ সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, Bangladesh এ লুটপাট হচ্ছে, Bangladesh এ কি Bangladesh এ কি হচ্ছে না, সমস্ত শিরোনাম ছিল আমাদের ভারতের একটি মিডিয়ার একটি অংশের, বিশেষ করে ডিজিটাল ভার্সনে। এবং উল্টো পিঠে Bangladesh এর টক শো গুলোতে আমরা দেখেছি কিভাবে ভারতের আধিপত্যবাদ নিয়ে সমালোচনার সুর হয়েছে। এই যে এই এই ন্যারেটিভটাকে কি তুমি পাল্টাতে পারবে? ভারত কি ভারতে কি বলা হবে Bangladesh এ প্রকৃত অর্থে গণতান্ত্রিক পরিবেশ ফিরে এসেছে? Bangladesh কি এটা মানতে শুরু করবে যে ভারত দ্রুত বাস্তবতা মেনে নিয়েছে? দেখো, মিডিয়ার টোনই আগামী সম্পর্কের আবহ তৈরি করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সরকার কূটনীতি করে, কিন্তু জনমত তৈরি করে মিডিয়া, এবং সেক্ষেত্রে ভারত Bangladesh এর দুই দেশের মিডিয়ার একটি ভাইটাল রোল প্লে করার সময় এসে গিয়েছে। শীর্ষেন্দু, কিভাবে দেখছো বিষয়টি?
দেখো, প্রথমেই একটা কথা এই প্রসঙ্গে বলতে হয়, আমি ব্যক্তিগতভাবে আমি যে সংবাদ মাধ্যম থেকে কাজ করি সেখান থেকে এসেছি, আমি কৃতজ্ঞ আমি কৃতজ্ঞ আমার সম্পাদকের কাছে, আমি কৃতজ্ঞ আমার কনসালটিং এডিটরের কাছে, যে তারা শ্রী সৃঞ্জয় বোস এবং শ্রী কুণাল ঘোষ আমাকে প্রতি মুহূর্তে সমর্থন করেছেন যেটা সত্যি খবর সেটা লেখার জন্য। তাই বোধহয় আমি ব্যক্তিগতভাবে আমি সংবাদ প্রতিদিনে লিখতে পেরেছি যে Bangladesh এ আওয়ামী লীগের প্রকৃত অবস্থা। একটিমাত্র কাগজ যে সংবাদ সেই কাগজে প্রকাশিত হয়েছে Bangladesh এ আওয়ামী লীগ প্রায় হারিয়ে গিয়েছে, আর কোনো কাগজ বা কোনো সংবাদ মাধ্যম কতটা লিখেছে আমার কাছে অন্তত নেই। যাই হোক, আমি এর জন্য সবার আগে কৃতজ্ঞ। আমি আমার সম্পাদক এবং আমার কনসাল্টিং এডিটরের কাছে আমি কৃতজ্ঞ, তারা আমাকে এই সুযোগ দিয়েছেন, আমি করতে পেরেছি। এবার আসে যদি আমরা অন্য বিভিন্ন বিষয়ের দিকে এগোই, ভারত সরকার বা ভারত সরকারের অবস্থান, মিডিয়ার অবস্থান, বারবার ভারত সরকার যা অবস্থান ছিল হয়তো মিডিয়া নিজের মতন করে দেখেছিল এবং ভারত সরকারের অবস্থানকে তারা ভুলভাবে ভুল দিকে নিয়ে গিয়েছিল বা ভুল ভুল বুঝতে পেরেছিল।
রাইট, আমি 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 সেটাই বলতে যাচ্ছি যে আমাদের একদম একদম আমি আমরা কিন্তু শুরু থেকেই আমরা একদম শুরু থেকেই বলেছি, ProthomKolkata একেবারে দৃঢ়ভাবে বলেছে যে সাউথ ব্লক Bangladesh এর ক্ষেত্রে তাদের সঠিক দৃষ্টিতে তারা সঠিক কূটনীতিতে এগোচ্ছে, তারা আর নির্দিষ্ট একটি রাজনৈতিক দল বলা ভালো হাসিনার চোখ কিংবা আওয়ামী লীগের চোখ দিয়ে Bangladesh কে দেখছে না, দেখতে চাইছে না। পনেরো বছরের Bangladesh থেকে উঠে আসা নির্যাস, তারা টেস্টেড নির্যাস, তারা বুঝে, তারা নতুন Bangladesh এর সঙ্গে সাউথ ব্লকের নতুন কূটনৈতিক সম্পর্ক শুরু করার আভাস কিন্তু প্রথম কলকাতায় সম্ভবত প্রথম থেকে এস্টাবলিশ করা হয়েছিল।
একমাত্র সম্ভবত এক নম্বর, একমাত্র।
এবং এবং দিন একমাত্র কলকাতার কলকাতার আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কলকাতার কোনো মেইন স্ট্রিম মিডিয়া এই রকম ভাবে কখনো কোনোদিন এক লাইন খবর করেনি। আজকে আমি অন রেকর্ড বলছি, এটা ভারত Bangladesh এর সম্পর্ক নিয়ে কাজ করার জায়গা থেকে বলছি, এটা আমার অহংকার নয়। দীর্ঘদিন ধরে Bangladesh এর গণমাধ্যম এবং Bangladesh এর সঙ্গে যোগাযোগ থাকার কারণেই সেটা সম্ভব হয়েছে, Bangladesh এর মানুষের পালস বোঝা সম্ভব হয়েছে। অধিকাংশ ক্ষেত্রেই যারা Bangladesh নিয়ে খবর করেন তারা Bangladesh সম্পর্কে প্রকৃত তথ্য তাদের জানা নেই, ফলে Bangladesh নিয়ে তারা বিভ্রান্তিমূলক খবর করেছেন। তারা হয়তো ভেবেছেন যে না, তাদের খবরটি সঠিক রয়েছে, কিন্তু Bangladesh এর দিক থেকে সেই খবরটি সঠিক ছিল না, বিভ্রান্তি ছড়িয়েছে। যাক, দিন শেষে গণতন্ত্রের জয় হবে, দিন শেষে আমাদের ভারতীয় কূটনীতির জয় হবে এবং দিন শেষে Bangladesh এর প্রগতিশীল মানুষের জয় হয়েছে ভোটের মধ্য দিয়ে। কি বলবে?
এ প্রসঙ্গে আরেকটা এ প্রসঙ্গে আরেকটা কথা আমি বলতে চাই। বিভিন্ন সংবাদ মাধ্যম যেখানকারই হোক না কেন বারবার বলা হয়েছে যে কেন্দ্রীয় সরকারের অবস্থান নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল। আমরা বোধহয় এইখানটাও বিশেষ কিছু ভাবে বিভ্রান্ত হয়েছি, কেন্দ্রীয় সরকারের অবস্থান বুঝতে পারিনি। কেন্দ্রীয় সরকার যেদিনকে বেগম খালেদা জিয়ার শেষকৃত্য ছিল আমাদের বিদেশ মন্ত্রী গিয়ে আর কারোর সঙ্গে নয়, কিন্তু এই তারেক রহমানের সঙ্গেই বৈঠক করেন, দেখা করেন, শোক বার্তা দেন, নরেন্দ্র Modi শোক বার্তা তুলে দেন। আজকে নতুন করে ভারত সরকার প্রধানমন্ত্রী এগিয়ে গিয়ে বললেন, আজকে ভোটের ফল প্রকাশের পরেই বললো, তা কিন্তু নয়। এই কূটনৈতিক বাতাবরণ কিন্তু আগে থেকেই ছিল। আমাদের যেমন আমাদের যেমন এখানে আমরা শেখ হাসিনাকে আমরা রয়েছেন, যেটা ভারতের কূটনীতিক বা ভারতের বিদেশ নীতির অন্যতম দৃষ্টান্ত, যে ভারত কাউকে
আগে থেকেই তৈরি। একটা অন্যতম বিষয়, অন্যতম সৌন্দর্য, অতিথি নারায়ণ ভব বাংলা।
সৌন্দর্য, কাউকে কোনোদিন ভারত তাড়িয়ে দেয় না। আমাদের দেশে দলাই লামাও রয়েছেন।
একদম
এইটা ভারতের নীতি, এর বিরুদ্ধে আমরা কখনোই যেতে পারি না, আমরা নেই, আমরা একে সমর্থন করি। ভারত সরকার, কেন্দ্রীয় সরকার অবস্থান রয়েছেন একই রকম ভাবে। মোহাম্মদ ইউনূসের যিনি হাই কমিশনার, তিনি ভারতের বিভিন্ন জায়গায় সফর করেছেন স্বাধীনভাবে। বিএনপির বিভিন্ন নেতা বারবার এসছেন। এমনকি অতি সম্প্রতি যখন বেগম খালেদা জিয়া প্রয়াণ হন, মারা যান, তার শেষকৃত্যে বিদেশ মন্ত্রী যান। অর্থাৎ ভারত সরকার কিন্তু কখনোই কোনো একটি দলকে সমর্থন করেনি, ভারত সরকার Bangladesh কে সমর্থন করেছে, Bangladesh এর পাশে ছিল। আমরা যারা বিভিন্ন সময় মন্তব্য করি তা ভুল ব্যাখ্যা করেছি।
আমি আর আমি আরেকটু যোগ আমি আরেক আমি আরেকটু যোগ করছি, শুধু বিএনপির সঙ্গেই নয়, জামায়াতের আমির যখন অসুস্থ ছিলেন তখন ভারতের একজন শীর্ষস্থানীয় কূটনীতিক তার বাড়িতে গিয়ে দীর্ঘ সময় কথা বলেছেন এবং সুসম্পর্ক বজায় রাখার সমস্ত আশ্বাস কিন্তু দেওয়া হয়েছিল।
একদম একদম একদম
অর্থাৎ অর্থাৎ এই রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি বা মুখ তারেক রহমান কিংবা জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, তারা তো Bangladesh এর সাধারণ মানুষের প্রতিনিধি হিসেবে ছিলেন, তারাই তো Bangladesh.
অর্থাৎ Bangladesh এর সঙ্গে যোগাযোগ করেছে, Bangladesh এর মানুষের সঙ্গে যোগাযোগ করে, কোনো রাজনৈতিক দল, কোনো একটি দলকে নয়, সব দলের সব প্রতিনিধির সঙ্গে। আমরা ব্যাখ্যাটাকে অন্যভাবে করেছি। আর বলা হয়েছে বারবার ধরে হিন্দু নিধন, আরে হিন্দু নিধনে যদি হতো এত পরিমাণ হিন্দু কোথায় ভোট দিতে এলো? এইবারে ভোট দিয়েছে, প্রমাণ করছে আওয়ামীর সময় হিন্দুরা ভোট দেয়নি, ভোট দিতে যায়নি, তারা নিজেরা বলেছেন। বাগুড়ার মতন, বগুড়ার মতন জায়গা তারা ভোট দেননি, গোপালগঞ্জে ভোট দেয়নি, বলা হয়েছে তোমাদের ভোট পড়ে গিয়েছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতার আলোচনা ভিত্তিক অনুষ্ঠান প্রাসঙ্গিক প্রসঙ্গ। প্রতিদিনকার মতো প্রাসঙ্গিক প্রসঙ্গে রয়েছি আমি সুব্রত আচার্য, আর আজকে প্রাসঙ্গিক প্রসঙ্গে অতিথি কলকাতার একটি প্রভাবশালী বাংলা দৈনিকের সিনিয়র সাংবাদিক, ভারত Bangladesh এর বিশ্লেষক শীর্ষেন্দু চক্রবর্তী। শীর্ষেন্দু চক্রবর্তী, তোমাকে প্রথম কলকাতা স্বাগত।
নমস্কার।
শীর্ষেন্দু, গতকাল তোমার আমার আমাদের সকলের চোখ ছিল Bangladesh এর গণমাধ্যমের দিকে। আগে তোমার কাছে আমার খুব বিশেষভাবে জানতে চাওয়া, তুমি গতকালের এই Bangladesh এর ত্রয়োদশ জাতীয় নির্বাচনে এই ভোটিং ব্যবস্থা, মানুষের ভোট দেওয়ার প্রবণতা, ভোটের ফলাফল সব মিলিয়ে তুমি কিভাবে দেখছো বিষয়টি?
দেখো, যেটা সবার আগে বলার, যেটা হওয়ার ছিল, যেটা আমরা গত আমি প্রথম কলকাতার মাধ্যমে আমরা আমরা দুজনে, আমি তুমি, আমরা আলোচনা করেছি, আমাদের লাখ লাখ দর্শকের সঙ্গে আমরা মত বিনিময় করেছি। যেটা আমরা বলেছি একদম বোধহয় প্রথম থেকে যে কথাগুলো আমরা বলেছি সেটাই মিলেছে, সেটাই হয়েছে। যে নির্বাচন সুষ্ঠু নির্বাচনের কথা বলেছিলাম হবে, পরিস্থিতি থেকে হয়েছে। বলেছিলাম বিএনপি ক্ষমতায় আসবে, এসেছে। বলেছিলাম জামাত ডুবোজাহাজের মতন তারা ক্ষমতায় উঠে আসবে, এসেছে। এবং সব থেকে বড় কথা, মানুষ ভোট দিয়েছেন। এই প্রথম বোধহয় প্রায় পনেরো ষোলো বছর পরে মানুষ ভোট দিয়েছেন, হিন্দু মুসলিম নির্বিশেষে সব মানুষ ভোট দিয়েছেন। এটা Bangladesh এর ইতিহাসে বহুদিন বাদে হয়েছে। এই নির্বাচনটাই বোধহয় Bangladesh এর মানুষ চেয়েছিলেন, সার্থক নির্বাচন হয়েছে। এবং শেষবারও বোধহয় হিসেব মতন তিরিশ পঁয়ত্রিশ শতাংশ ভোট পড়েছিল, এবারে প্রায় ষাট শতাংশ ভোট পড়েছে। যেখানে এত বছর মানুষ ভোট দিতে পারেননি, ভোট দিতে যাননি, সেরকম একটা দেশে ষাট শতাংশ ভোট পড়া মানে মুখের কথা নয়, মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে ভোট দিয়েছেন, মানুষ পথে নেমে নিজের ইচ্ছায় ভোটাধিকার প্রয়োগ করেছেন। এটা বোধহয় Bangladesh এর গণতন্ত্রের ক্ষেত্রে একটা বিরাট বড় পদক্ষেপ। এবং যেদিকে তাকিয়েছিল গোটা বিশ্ব, ভারতের মতন গোটা বিশ্ব, নয়াদিল্লি প্রথম থেকেই বিষয়টাকে দিকে নজরে রেখেছিল, তারা কোনো দলকে সমর্থন করেনি, সেই ইচ্ছেই বোধহয় ঠিকভাবে পূরণ হয়েছে এবার নির্বাচনে।
একদমই। দেখো, এই নির্বাচনটির দিকে আন্তর্জাতিক মহলের নজর ছিল। তুমি আমি আমরাও প্রায় পাখির চোখের মতো তাকিয়েছিলাম নির্বাচনটি কিভাবে হয়, ফলাফল আহ কিরকম আসে, ফলাফলের পর প্রতিদ্বন্দ্বী দুই দল বা বিজয়ী বা হেরে যাওয়া দল তারা কিভাবে এটাকে স্বাগত জানায়। এখনো পর্যন্ত মোটের ওপর যা খবর আমাদের Bangladesh এর গণমাধ্যমে জানাচ্ছে সেটি হচ্ছে এখনো পর্যন্ত নির্বাচনের ফল বেসরকারিভাবে ঘোষিত হয়েছে। বিএনপি এক একেবারে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার অনেকটা ওপরেই রয়েছে। যেটা তুমি বলছিলে যে তুমি আমি প্রথম কলকাতাও আমরা একটা নির্বাচনী আলোচনায় আমরা বলেছিলাম যে জামাত, এনসিপি তাদের যে প্রভাব সেটা বাড়বে, আসন সংখ্যা বাড়বে। তুমি কোট আনকোট জামাতকে তুমি ডুবোজাহাজের সঙ্গে তুলনা করে করেছিলে যে জামাত এই মুহূর্তে ডুবোজাহাজের মতো হঠাৎ করে তারা মাথা তুলে দাঁড়াবে এবং নির্বাচনে এই মুহূর্তে প্রায় সত্তরটিরও বেশি তাদের জোট সঙ্গীদের মিলে তারা আসন পেয়েছে। সুতরাং এই জামাত ইসলামী কিন্তু সবচাইতে বেশি সংখ্যক আসন পাওয়ার রেকর্ড ছিল, সম্ভবত আমার যদি ভুল না হয়ে থাকে তাহলে সাতটি পেয়েছিল, সেটিও প্রায় দুই দশক আগের ভোটের ফলাফল। সুতরাং সেই সাত থেকে সত্তরে আসা, এটি কিন্তু আমি বলবো যে নির্বাচনের ফলাফলের নিরিখে Bangladesh এ এটি একটি বড় ম্যান্ডেট বলে মনে হচ্ছে জামাতের দিক থেকে। তুমি জানো যে নির্বাচনের ফলাফল নিয়ে একেবারে খুব তুমুল বিতর্ক না হলেও জামাত কিছু সংখ্যক আসনের ফলাফল নিয়ে প্রশ্ন তুলেছে। একই রকম ভাবে বিএনপির পক্ষ থেকে অভিযোগের সুর শোনা যাচ্ছে। তাদেরও বক্তব্য যে কোন কোন কোনো ক্ষেত্রে হয়তো ইলেকশন কমিশন তাদের ইঞ্জিনিয়ারিং সোকল যে ইঞ্জিনিয়ারিং এর বক্তব্য সেটি অ্যাপ্লাই করেছে, কারণ কোথাও মনে হয়েছে যে এনসিপি বা জামায়াতের এই প্রার্থী সেই হিসাবে দুর্বল, সেক্ষেত্রে বলা হচ্ছে ঢাকা আট আসনে আসনের যে আসনটি নিয়ে সরাসরি বিএনপি এবং জামাত প্রায় মুখোমুখি অবস্থান করছে। মির্জা আব্বাসের সম্ভবত জয় হওয়ার পর এই এই ফলাফল মেনে নেয়নি, এখনো পর্যন্ত মানেনি বা এই বিষয়টি নিয়ে বিতর্ক চলছে। কিন্তু দিন শেষে শীর্ষেন্দু, Bangladesh এর গণতান্ত্রিক আবহ যে স্বাভাবিক দিকে যাচ্ছে সেটার একটা ইঙ্গিত কিন্তু সামগ্রিকভাবে গতকাল ভোটের মাধ্যমে এবং ভোটের ফলাফলের মাধ্যমে সামনে এসেছে। তুমি কিভাবে দেখছো বিষয়টি?
দেখো, এইটা দীর্ঘদিন Bangladesh এর মানুষ চেয়েছিলেন। একটা কোনো সময়, একটা বড় সময় Bangladesh চলে গিয়েছিল যেন ব্যক্তি কেন্দ্রিক একটা দেশ হিসেবে, একটা মানুষকে দেখে যেন Bangladesh চলছিল। তিনি ভালো না তিনি খারাপ, তিনি স্বৈরাচারী না স্বৈরাচারী নন, সেটা পরের কথা, কিন্তু খুব সম্ভবত একটা মানুষকে দেখে, তার দৃষ্টিভঙ্গি থেকে, তার দলকে দেখেই যেন গোটা Bangladesh বিচার করা হচ্ছিল। গত বছর জুলাই মাসের যে পরিবর্তন, গত জুলাই মাস, গত চব্বিশে, দু হাজার চব্বিশ সরি, চব্বিশের জুলাইয়ের যে পরিবর্তন, তারপর থেকে পরিস্থিতি আর বদলাতে শুরু করে।
দু হাজার চব্বিশে হুম
একটা মানুষ নয়, একটা দেশকে দেখা, সে মানুষটির যে গ্রহণযোগ্যতা, সেই দলটির যে গ্রহণযোগ্যতা সেভাবে ছিল না, আজকেও নেই। বিশেষ করে ওই দলের কিছু নেতার জন্য যে পুরো দলটার গ্রহণযোগ্যতা শেষ হয়ে গিয়েছে। এবং খুব আশ্চর্যজনক, গতকাল যখন ভোটের ফল প্রকাশ হচ্ছে, তখন সেই দলের অন্যতম সর্বোচ্চ পদাধিকারী বা যিনি দলটি সম্বন্ধে বারবার কথা বলে থাকেন, হয়তো দলের কোনো পদে নেই বা পদে আছেন, কেউ জানে না কি আছেন, সেই জয়, শেখ হাসিনার পুত্র জয়, তিনি ডয়চে ভেলকে একটি সাক্ষাৎকারে বলছেন, খুব আশ্চর্যজনক, যে আমি রাজনীতিতে ছিলাম না, রাজনীতিতে আসতেও চাই না।
সজীব ওয়াজেদ
মানে এটা খুব আশ্চর্যজনক যে দলের
এবং উনি বললেন যে এই বিষয়ে এই বিষয়ে সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগের কর্মীরা, মানে
কর্মীরা। তাহলে তুমি ভাই, তোমার যখন কোনো ক্ষমতা নেই, তুমি রাজনীতিতে কথা বলছো কেন? মুখে আঙুল দিয়ে থাকো, তোমার কোনো যোগ্যতা নেই বলার, তুমি সেটা করছো না। তুমি মাঝে মাঝে ফোড়ন কাটার মতন ফোড়ন কাটছো, ফোড়ন কেটে পরিস্থিতি উত্তেজনা তৈরি করছো, যেটা গত প্রায় কুড়ি বছর ধরে তুমি করে আসছো, কুড়ি পঁচিশ বছর ধরে। এবং এই জন্য প্রচুর টাকা তুমি দেশ থেকে আত্মসাৎ করেছো, দেশটাকে দেউলিয়া করে দিয়েছো, পুরো হাসিনা পরিবার এবং আওয়ামী লীগের কিছু নেতা। এইখান থেকে মানুষ বেরোতে চেয়েছিলেন, তার বিরুদ্ধে তারা ভোট দিয়েছেন। এবং যে শুধু গণভোট না, যেটা সংস্কারের যে কথা, সেই সংস্কারের পক্ষেও কিন্তু মানুষ ভোট দিয়েছে। অর্থাৎ বিভিন্ন সংবাদ মাধ্যম যে বারবার বলছিল Bangladesh উচ্ছন্নে গিয়েছে, Bangladesh শেষ হয়ে গিয়েছে, সেখানে হিন্দুদের শোষণ চলছে, হিন্দু নিধন চলছে, আমরা যে কতটা বিভ্রান্ত এবং মানে আসল তথ্য জানি না, তার প্রমাণ বোধহয় এবারের নির্বাচন ফের প্রমাণ করলো, যখন Bangladesh এর হিন্দুরা, সংখ্যালঘুরা রাস্তায় বেরিয়ে ভোট দিলেন এবং তারা বিএনপি কে জেতালেন, বলে ম্যাসিভ চেঞ্জ হলো Bangladesh এ।
শুধু তাই নয় শীর্ষেন্দু, শুধু তাই নয়, আমি যদি ভুল না করে থাকি তাহলে প্রথম Bangladesh এর এই বিজয়ী দলের চেয়ারম্যান হিসেবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi প্রথম তারেক রহমানকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। শুধু তাই নয়, তার সরকারের পক্ষ থেকে, অর্থাৎ আমাদের কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে Bangladesh এর সঙ্গে সামগ্রিকভাবে গণতান্ত্রিক Bangladesh এর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করারও তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। তুমি জানো, দিল্লি হয়তো বলতে চাইছে Bangladesh সরকার যেই হোক ভারত সম্পর্ক বজায় রাখবে। তুমি জানো, গত এক দশকে ভারত Bangladesh এর সম্পর্ক বহুমাত্রিক জায়গায় পৌঁছেছে। এর মধ্যে অবশ্যই আমাদের জন্য যেটি খুবই গুরুত্বপূর্ণ সীমান্ত নিরাপত্তা এবং ডেফিনেটলি জঙ্গিবাদ বিরোধিতায় সহযোগিতা, কানেকটিভিটি করিডোর এবং অবশ্যই বাণিজ্য। এই কাঠামো ভাঙা ভারতের পক্ষে সম্ভব নয়। আর তাই দিল্লি সম্ভবত দেরি করেনি, প্রথম শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. কাকে? Bangladesh এর ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমানকে। তুমি কিভাবে দেখছো?
দেখো, এই বিষয়ে দেখতে গেলে প্রথম থেকে একটা কথা আমরা বারবার আলোচনা করেছি, আমরা ProthomKolkata র মাধ্যমে বারবার আমরা দুজন আলোচনা করে গিয়েছি। ভারত কিন্তু প্রথম থেকে, কেন্দ্রীয় সরকার কিন্তু প্রথম থেকেই একটা দূরবর্তী অবস্থান, নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছিলেন। তাদের কাছে কিন্তু কোনো দলকে, যেটা আমরা বারবার এর অতীতে ঘটেছে বা কিছু সংবাদ মাধ্যম, মানে কিছু সকল সংবাদ মাধ্যম বারবার বলেছিলেন যে ওই দলটি না থাকলে, ওই মানুষটি না থাকলে দেশটা উচ্ছন্নে গিয়েছে, দেশে সর্বনাশ হয়েছে, এরকম কোনো অবস্থান কিন্তু